पाँच पंजतन की पाँच नारा, एक नारा रसूल का, एक नारा मौला अली का, एक नारा मां फातिमा सलाम अलैका।
প্রায় চারশো সোয়া চারশো বছর আগে শুরু হচ্ছে, ষোলোশো আপনার পাঁচ সন থেকে আর কি এখানে মীর ইয়াকুব নামের একজন এই হোসনি দালান মেরামত করেন আর কি, তৈরি করেন। তারপর থেকে এখানে শিয়া সম্প্রদায়ের আপনার এই আপনার তাজিয়া মিছিল হয় এবং ওনাদের মজলিস হয়, মাতাম হয়, এ ধরনের অনেক অনুষ্ঠান হয় এখানে আর কি। এটা আপনার ইমাম হাসান হোসেনের স্মরণে আপনার কারবালায় যে ঘটনা ঘটছে, বাহাত্তর শহীদ হয়েছিল, ওই শহীদের স্মরণে আর কি আপনার এখানে এই আপনার তাজিয়া মিছিল করা হয়। আমাদের এলাকার হোসনি দালানে আট মহরম থেকে আপনার দশ মহরম পর্যন্ত আর কি এই তাজিয়া মিছিল হয়। এখন যেটা দেখছেন এটা পল্টন থেকে আসছে, আর কিছুক্ষণ পর সন্ধ্যার পরে বেরোবে দালানের থেকে এবং দশটার সময় আবার এখানে আসবে।
মানে কোন জায়গাতে মিছিলটা শুরু হয়, কোন জায়গা থেকে?
এটা আমাদের এই হোসনি দালান ইমামবাড়ার থেকে শুরু হয়। ইমাম হোসেনকে কারবালায় হত্যা করা হয়েছে, ওই অনুপাতে আর কি, অনুসারে আর কি ওনার স্মরণে আর কি রক্তপাত, মানে ওনার আর কি এখানে রক্ত দেয় আর কি।
ওনার রক্ত।
এটা আপনার এর আগে হোসনি দালানে প্রায় মনে করেন এগারো থেকে বারো বছর আগে একটা হামলা হয়েছিল, তারপর থেকে বন্ধ ছিল। আওয়ামী লীগ সরকার বন্ধ রাখে, আওয়ামী লীগ সরকার বন্ধ রাখে। এই বছর প্রথম এটাকে উন্মুক্ত করা হয়েছে মনে হয়, আমার মতে আর কি মনে হয়। এই জন্য এখানে আপনার জিঞ্জির মাতাম হয়েছে আর কি। এটা রেলি বলা হয় না, এটা জুলুস বলা হয়। এটা আরবি ভাষায় জুলুস বলা হয়। এটা যারা যে, যে সম্প্রদায় করে, সম্প্রদায় শিয়া সম্প্রদায়, শিয়া সম্প্রদায় এই অনুষ্ঠানটা করে আর কি। এটা সবচেয়ে বেশি আপনার পুরান টাউনেই, পুরান শহরেই সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার হবে। আর সারা বাংলাদেশ সারা বাংলাদেশ মিলে মনে করেন দু থেকে আড়াই লক্ষ হবে। মূলত এটা খুলনায় হয়, সিলেটে হয়, আর ঢাকার পুরান টাউনে সবচেয়ে বেশি হয়, বিভিন্ন এলাকার মধ্যে হয় আর কি।